ধানমন্ডির শিক্ষাঙ্গন এলাকায় আবারও উত্তেজনার সৃষ্টি। মঙ্গলবার বেলা পৌনে বারোটার দিকে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনাস্থল ছিল সিটি কলেজের সামনের সড়ক। সেখানে প্রথমে উভয় পক্ষ থেকে ইট পাটকেল নিক্ষেপ শুরু হয়, যা মুহূর্তে রূপ নেয় উত্তপ্ত পরিস্থিতিতে। পুলিশ জানিয়েছে, সংঘর্ষের সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি। ঘটনা আকস্মিক এবং অপ্রত্যাশিত বলে উল্লেখ করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, ঢাকা কলেজের একদল শিক্ষার্থী ধানমন্ডির দুই নম্বর সড়কের পাশে এসে সিটি কলেজের সামনে অবস্থান নেয়। এরপর শুরু হয় ইট পাটকেল ছোড়াছুড়ি। পাল্টা জবাব আসে সিটি কলেজের ভেতর থেকেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে দ্রুত মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। তারা ঢাকা কলেজের শিক্ষার্থীদের সড়ক থেকে সরিয়ে দিয়ে সিটি কলেজের সামনে অবস্থান নেয় এবং উত্তেজনা প্রশমনে কাজ শুরু করেন। এই ধরনের সহিংস ঘটনা কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই কাম্য নয়, অথচ বাস্তব চিত্র বলছে দুই কলেজের শিক্ষার্থীরাই সংঘর্ষে জড়িয়েছেন। কে আগে শুরু করলো তা নিয়ে বিতর্ক থাকলেও পরিস্থিতিকে জটিল করে তুলেছে উভয় পক্ষেরই আচরণ। উদ্ভূত পরিস্থিতির কারণে ধানমন্ডির আশেপাশের সড়কে সৃষ্টি হয়েছে যানজট। যান চলাচল সীমিত হয়ে পড়ায় দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে অফিসগামী ও হাসপাতালমুখী যাত্রীরা পড়েছেন চরম ভোগান্তিতে।